আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমাদের হাতের তৈরি নকশার কারুকাজগুলো, সারা বাংলাদেশে যে কাজগুলো আমরা নিয়মিত করে আসছি। আপনারা দেখুন বাড়ির সামনের রাউন্ড পিলারের ডিজাইনগুলো কিভাবে আমরা তৈরি করি। নিখুঁত কারিগর দ্বারা এ ধরনের নকশাগুলো সম্পূর্ণ করানো হয়। আমাদের ঠিকানা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে এই কাজগুলো আমরা সম্পূর্ণ করে থাকি। যদি এই কাজগুলোর ভিতরে আপনার যে কোনো একটি কাজ পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালেই হবে অথবা কল করলেই হবে। আপনারা যে কাজগুলো দেখছেন এগুলো সম্পূর্ণ বাড়ির সামনের পিলার, বেলকনি, জানালা আরও ইত্যাদি সব ধরনের নকশাগুলো আমরা সম্পূর্ণ করে থাকি। আপনি যদি চান আপনার বাড়িটিকে সুন্দর করাতে, অল্প টাকাতেই আপনার বাড়িটি সুন্দর করে দেবো আমরা। দেখতেই পাচ্ছেন এই কাজগুলো করে আপনার বিল্ডিংগুলোকে কত সুন্দর করে ফুটিয়েছে। যদি এ ধরনের কাজ করে আপনার বাড়িটিকে আপনি ফুটাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে গিয়ে কাজগুলো করে দিব। আপনারা যদি এ ধরনের কাজগুলো পছন্দ করা থাকে তাও আমাদেরকে পাঠাতে পারেন, যে আপনি যে কাজটা করবেন ও কাজটা পাঠালেই হবে, আমরা আপনাকে রেটটা জানিয়ে দিব। এই কাজগুলো সম্পূর্ণ বালি সিমেন্ট দ্বারা তৈরি করা, আমাদের কোনো ফর্মা নাই, সম্পূর্ণ হাতে তৈরি করা এ ধরনের কাজগুলো। দেখতেই পাচ্ছেন রূপটালির কাজগুলো আমরা কিভাবে করে থাকি। আপনার ক্যান্টিলিভারের সামনে রূপটালি, ব্যালকনির চালের রূপটালি, জানালার চালের রূপাল রূপটালি, আরও আপনার ইত্যাদি যে ধরনের কাজগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কাজগুলো আমরা সম্পূর্ণ হাতে বানিয়ে থাকি। যদি কেউ চান কিংবা ইচ্ছুক হন যে আপনার বাড়ির সামনের রাউন্ড পিলারে কিংবা আপনার বাড়ির বেলকনি, জানালা যে কোনো স্থানে আপনি ডিজাইন করাতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। আমরা আপনাকে সঠিক মতামত মানে পেশ করবো আপনাদের কাছে, যে কাজটা করলে আপনার ভালো হবে ওটাই আপনাকে মতামত দিব ইনশাল্লাহ। যদি আপনাদের এই কাজগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের নিয়মিত সাথেই থাকবেন। আমরা এই কাজগুলো নিয়মিত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নিয়মিত আপলোড করে থাকি। আপনি আপনার বাড়িটিকে অল্প টাকায় সুন্দর করে আপনার বাড়িটিকে সাজাতে পারেন শুধুমাত্র আমাদেরকে দিয়ে। আমাদের ডিজাইন মিস্ত্রি গ্রুপ হচ্ছে সম্পূর্ণ চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ আপনার রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলা। আমাদের চাঁপাইনবাবগঞ্জ ছাড়া কোথাও আপনি অরিজিনাল ডিজাইন মিস্ত্রি পাবেন না। আপনারা যদি অরিজিনাল ডিজাইন মিস্ত্রি মানে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিখুঁতভাবে একটি বিল্ডিংকে কিভাবে সুন্দর করতে হবে অবশ্যই আপনাকে মতামত আমরা দিব, আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। আমরা একটি বিল্ডিংকে কিভাবে সুন্দর করে ফুটিয়ে থাকি আমরা সেই মতামতটা আপনাকে জানাবো। যদি এ ধরনের কাজগুলো আপনার বাড়িতে যদি আপনি করাতে চান যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।